আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর সুন্দর ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যে প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস খুবই রিজনেবল প্রাইসে। ডিজাইনটা ভালো লাগে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রতিটা কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এগুলো থাকবে একদম ফুল বডিতে কাজ করা। নিচে দেখেন কতটা লং আছে, এটা আটচল্লিশ ইঞ্চি লং পেয়ে যাবেন। নিচে খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। প্রতিটা প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে এবং হাতায় থাকবে এরকম সুন্দরভাবে কাজ করা। আর যারা পাইকারিভাবে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আর এগুলো আপনার কিন্তু সেলোয়ারে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো প্রাইস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যার যেটা লাগবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, আর ওনায় থাকবে এরকম সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে। যারা পাইকারিভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। আর এগুলোর সাথে কিন্তু আপনি ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্ট প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। প্রোডাক্ট কেউ মিস করবে না, কেউ মিস করবে না। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। আমরা ঈদের সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন আমাদের একটা শোরুম থেকেই, ইমতিয়াজ ফ্যাশন হাউস। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের সামনেই। যারা বান্টি বাজার আসবেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে দেখে নিতে পারবেন সব ধরনের কালেকশন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আপনার যে ডিজাইনটি পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কোয়ালিটিগুলো আপনি নিতে পারতেছেন আমাদের শোরুম থেকে। যার যত পিস লাগবে শুধুমাত্র কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। প্রতিটা ওড়না কিন্তু খুবই গর্জিয়াস হবে, কাজ করা থাকবে, যেগুলো আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা এবং ডিজাইন কাপড় থাকবে সর্বোচ্চ কোয়ালিটিফুল কাপড়। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন একদম খুবই রিজনেবল প্রাইসে। যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন একদম খুবই রিজনেবল প্রাইসে। প্রতিটা কাপড়ে কিন্তু আপনার সেলোয়ারে কাজ করা থাকবে, সেলোয়ারে কাজ করা থাকবে এবং ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য। যারা পাইকারিভাবে নিতে চান এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। যারা না আসতে পারবেন আমাদের শোরুমে চিন্তার কোনো কারণ নাই, আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রোডাক্ট হয়তো না আসতে পারেন আমাদের শোরুমে, অনলাইন নিয়ে নেবেন। অনলাইন নিলে আপনার আপনার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে খুবই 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 রিজনেবল প্রাইসে। চমৎকার কিছু কালেকশন, চমৎকার কিছু ডিজাইন, সবাইকে এগুলো হয়ে যাবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে, শত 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 পিস আছে আমাদের শোরুমে। আপনার যত ডিজাইন লাগে, যত কোয়ালিটি লাগে, যত মোটা মেয়ে হোক সবার হয়ে যাবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে। কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনি আপনার ঠিকানায় আপনি নিতে পারবেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। যার যত পিস লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে।
যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একদম খুবই রিজনেবল প্রাইসে। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট। আর সাথে কিন্তু আপনি ক্যাটালগুলো পেয়ে যাবেন। এই যে কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ মিস করেন না। আপনি কিন্তু এগুলো অন্য অন্য প্রোডাক্টের সাথে মিক্স করে নিতে পারবেন। আপনি এই ডিজাইন এই কোয়ালিটি আপনি যদি এক পিস চান স্যাম্পল শুধু দেখার জন্য আপনি এক পিস নিতে পারবেন। আর সেই ব্যবস্থা আমরা আপনার জন্য রাখছি। যারা যারা এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আমাদের লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ওড়না প্রতিটা কোয়ালিটি থাকবে একদম সুপার হিট কোয়ালিটি। এই যে আর একটা কালার দেখেন, আর একটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো থাকবে চমৎকার কিছু ডিজাইন, চমৎকার কিছু কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস একটা কাজ করা আছে। আর যে প্রোডাক্টগুলো আপনি বেশিরভাগ আপনি পেয়ে যাবেন আপনার ঢাকা এলিফ্যান্ট রোডের নিউ মার্কেটে, বিভিন্ন এলাকায় যেসব এই প্রোডাক্টগুলো বিক্রি হয় সতেরোশো, আঠারোশো, বাইশশো টাকা করে, কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন অনেক অনেক কম প্রাইসে। যারা পাইকারি ভাবে নিতে চান আর শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এটার ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন প্রায় সাত থেকে আটশোটা ডিজাইন, আটশোটা কালার। আপনার যে ডিজাইনটা ভালো লাগবে সেটা আপনি নিতে পারবেন আপনার মন মতো। যারা পাইকারিভাবে নিতে চান সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন তো কত সুন্দর একটা প্রোডাক্ট, যেটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন আপনার মন মতো। আপনার যেটা চাহিদা হয়, যেটা আপনার কাছে পছন্দ লাগে আপনি সেটা নিতে পারবেন। প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস। এগুলো থাকবে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে আর খুবই রিজনেবল প্রাইসে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। একদম চমৎকার কিছু ডিজাইন, চমৎকার কিছু কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ বিশাল বড় বড় আপনি ওড়না পেয়ে